জীবনে আমার অনেক স্বপ্ন ছিল গণিত শিক্ষক হব এবং যেহেতু এনইউতে আমি গণিত অনার্স মাস্টার্স করেছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি এমএসসি দুটোতেই, বিএসসি অনার্স এবং এমএসসি, এবং এনইউর এই বইগুলো থেকে মূলত পরীক্ষাটা হয়, রিটেন পরীক্ষাটা হয় কিছু সাবজেক্টের কিছু টপিক্সের ভিতরে, কিছু পুরো বই না। তো স্বপ্ন ছিল যে গণিত শিক্ষিকা হব। তারপরে হচ্ছে যে স্বপ্ন সতেরো আতে প্রিলি টিকে গেলাম, আঠারোতম সতেরোতম পাঁচ ও ছয় মে দু হাজার তেইশ সালে রিটেন পরীক্ষাটা দিলাম। দেওয়ার পরে ওখানে ফেল এসেছে। অথচ এই বইগুলো পড়ে আমি মানে এনইউর বইগুলো পড়ে আমি ফার্স্ট ক্লাস পেয়েছিলাম। তারপরে হচ্ছে যে তারপর আবার স্বপ্ন দেখা শুরু করলাম। তারপরে তখন আমার ভুল ছিল কি, আমি প্র্যাকটিস আমি প্র্যাকটিস করি নাই এবং কলেজের প্রিপারেশানটাও নিতে চেয়েছিলাম শর্ট টাইমে, যেহেতু আমার এপ্রিল মার্চ এপ্রিল মে এপ্রিলে আমার প্রিলি রেজাল্ট দিয়েছিল। তারপর প্রথম আমার প্রিলি পাশ করা তখন জীবনে জব এক্সামে। তারপরে হচ্ছে যে তারপরে ওখানে এবারে দুটো প্রিপারেশান নিতে গিয়ে বা প্র্যাকটিস না করার কারণে ফেল এসেছে, অথবা আমার লাকের কারণে, অথবা যে কোনো একটা লেকিংস। তারপরে হচ্ছে যে তারপর আবার স্বপ্ন দেখলাম, তারপর আবার প্রিপারেশান শুরু করলাম, অনেক প্রিপারেশান শুরু করলাম। করার পরে হচ্ছে যে তারপর আবার প্রিলি টিকে গেলাম স্কুল কলেজ আঠারোতমতে। তারপর আবার স্বপ্ন দেখলাম যে গণিত শিক্ষক হবো, মেধা সম্পদ বা গণিত মনস্ক হিসেবে গড়ে তুলবো, সবার জন্য কাজ করবো। যেহেতু অনেক চ্যালেঞ্জ, স্ট্রাগল বা পেনফুল এডুকেশনাল লাইফ পাস করে, অনেক ডিসক্রিমিনেশন পাস করে মূলত আমি অনেক এত দূর অবধি এসেছি। তারপরে হচ্ছে যে ওইটা স্বপ্নটা আমার আর হলো না, পাশ করলাম না, এনআরটিসি আমাকে অযোগ্য মনে করলো। তো চারটা লিখিত আমি ফেল আসলো। তারপর অনেক ডিপ্রেশন, রিলেশন বা ফ্যামিলি বা সোসাইটি লাইফ অথবা ক্যারিয়ারের সব জায়গায় ডিপ্রেশন বা নেগেটিভ কমেন্টস বা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, লাইফ থেকে অনেক কিছু হারিয়ে গিয়েছে এই রেজাল্টের কারণে। আর সবচেয়ে প্রিয় জিনিসটা হারিয়ে গেছে জীবন থেকে এই রেজাল্টের কারণে। অনেক নেগেটিভ কমেন্টস শুনতে হয়েছে, অনেক নেগেটিভ সিচুয়েশানের মধ্যে পাস করতে হয়েছে, অনেক রাত কাটতে হয়েছে, ডিপ্রেস হতে হয়েছে। মানে আমি যতটা না ডিপ্রেস হতে চাই আমাকে অন্যরা ততটা ডিপ্রেস করে দেয়, মানে বাধ্য করে যে না তুমি এটা করো। আমি যে কান্না করতে চাই না, তো সবাই আমাকে বলে তুমি কান্না করো, এরকম একটা অবস্থা। তো হীনমন্যতায় ভুগিয়েছে অনেক। যাই হোক, তারপর স্বপ্নটা হলো না। তারপর এখন আবার স্বপ্ন দেখতেছি আঠারোতম নিবন্ধনে পাশ করার একটা স্বপ্ন, এই আর কি।
উনিশতম নিবন্ধন লিখিত পাশ করার একটা স্বপ্ন দেখতেছি। এই তো সবাই দোয়া করেন। যেহেতু আমি এখন একটা পার্ট টাইম জবে ঢুকে গেছি, তো সমস্যা নেই, এখন অভিজ্ঞতা থেকে আমি শুরু করব, এক্সপিরিয়েন্স থেকে, জিরো থেকে না। যেহেতু আমার সব কিছু রেডিমেড আছে, এখন আমার কাছে বইও আছে, অনলাইন কোর্সও আছে, ইউটিউবের ভিডিও আছে, আর নোট করা তো সব চ্যাপ্টারের আছে। আমার আঠারোতম নিবন্ধনে যেহেতু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে ফেলা হয়েছে, তখন একটা ভুল ছিল যে আমি আগের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রিপারেশনটা নিয়েছিলাম যে এই এই অধ্যায়গুলো পড়বো, এই অধ্যায়গুলো বাদ দেবো, বা এই এই ম্যাথগুলো ইম্পর্টেন্স, ওই ওই ম্যাথগুলো ইম্পর্টেন্স না, এরকম কিছু। কিন্তু আমার সব কিছু আমার খাতায় নোট করা আছে। তা কারণ আমি অনার্স লাইফে সিজিপিএ ফার্স্ট ক্লাস পেতে অনেক ডেডিকেশন, অনেক স্যাক্রিফাইস, অনেক স্ট্রাগল, অনেক পেনফুল সিচুয়েশন বা অবস্ট্রাগল পার করতে হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে লাইফের অনেক কিছু স্যাক্রিফাইসও করতে হয়েছে। তারপরে যাই হোক, এখন আমি উনিশতম গণিত লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি। আমি যেহেতু পার্ট টাইম জব করি, তো এখন চেষ্টা করছি কী করা যায়, দেখা যাক। তবে আমি বলছি যে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, বা প্রিলি পড়ে না বা পাশের পড়ে না।